BPL 2026 Sylhet টাইটান্সের চমক, একসাথে দলে নিল চার বিধ্বংসী খেলোয়াড়কে। বিপিএল মানে চমক, উন্মাদনা, নতুন গল্প। আর এবার সেই গল্পের কেন্দ্রবিন্দু সিলেট টাইটান্স। প্লেয়ার ড্রাফট শুরু হওয়ার আগেই তারা এমন এক ঘোষণায় পুরো ক্রিকেট দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। একসাথে চার দেশের চার বিশ্বমানের তারকা ক্রিকেটারকে সাইন করে ফেলেছে দলটি। এই জন্য শুধু স্কোয়াড নয়, একেবারে আগুনের দল। বিপিএল 2026 আসরকে সামনে রেখে দল গঠনে এগিয়ে গেল সিলেট টাইটান্স। ড্রাফটের আগে তারা ডিরেক্ট সাইনের মাধ্যমে একসাথে চার দেশের চার বিশ্ববিখ্যাত তারকা ক্রিকেটারকে দলে ফিরিয়েছে, যা ক্রিকেট প্রেমীদের মধ্যে তৈরি করেছে তীব্র আলোচনা। প্রথমে আসি ইংল্যান্ডের অলরাউন্ডার Moeen আলীর কথায়। বিশ্বজুড়ে টি-20 ক্রিকেটে পরিচিত এক আগুনের নাম। ব্যাট হাতে বিধ্বংসী, বল হাতে চতুর। Moeen আলীর অভিজ্ঞতা নেতৃত্ব গুণে সিলেটের টিম কন্ডিশনে এনে দিবে এক অনন্য ভারসাম্য। স্পিন বান্ধব কন্ডিশনে মঈন হতে পারেন দলের গেম চেঞ্জার। এরপর শ্রীলঙ্কার রান মেশিন Kusal Mendis. টি-20তে তার নামের পাশে গড় রান 30-এর বেশি আর স্ট্রাইক রেট 140। পাওয়ার প্লেতে বিধ্বংসী ইনিংস খেলার দক্ষতা তাকে করে তুলেছে সিলেটের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড। তার আগ্রাসী খেলা শুরু থেকে প্রতিপক্ষ বোলারদের উপর চাপ তৈরি করবে। তৃতীয়ত আফগানিস্তানের তরুণ তারকা Azmatullah Omarzai, একজন আধুনিক যুগের পারফেক্ট অলরাউন্ডার। পেস গতি, ব্যাটাতে বিস্ফোরণ দুটোতেই ভয়ঙ্কর। ওমরজাইয়ের উপস্থিতি সিলেট টাইটান্সকে দিচ্ছে মিডল অর্ডারের গভীরতা আর বোলিং ইউনিটের বাড়তি ধার। তিনি হতে পারেন দলের এক্সফ্যাক্টর। সবশেষ পাকিস্তানের অভিজ্ঞ পেসার Mohammad Amir. তার নাম শুনলে এখনো ব্যাটসম্যানদের মনে ভয় সঞ্চয় হয়। ইনসুইং, ইয়র্কাট আর আগ্রাসী মেজাজে মোরা আমির আবারও বিপিএল মাতাতে আসছে সিলেটের হয়ে। তার অভিজ্ঞতা তরুণ পেসারদের অনুপ্রেরণা হবে। এই চার তারকাকে একসাথে সাইন করে সিলেট টাইটান্স দেখিয়ে দিয়েছেন, তারা এবার কেবল অংশ নিতে নয়, চ্যাম্পিয়ন হতে মাঠে নামবে। অতীতে সিলেটের ফ্র্যাঞ্চাইজিগুলো ধারাবাহিকতা হারিয়ে ফেললেও এবার চিত্র ভিন্ন। বিসিবি এবার দায়িত্ব দিচ্ছে Cricket With Sami কে, যারা পেশাদারিত্ব দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাসী। তাদের হাত ধরে জন্ম নিয়েছে সিলেট টাইটান্স, একটি নতুন নাম, নতুন বিষয়, নতুন স্বপ্ন নিয়ে। হ্যাঁ দর্শক, আপনাদের মতে সিলেট টাইটান্সকে এবার ট্রফি নিতে পারবে? কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর ক্রিকেটের এমন সব চমক পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।